দিনাজপুরের হিলিতে প্রমীলা প্রীতি ফুটবল টুর্নামেন্ট বন্ধের দাবিতে তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল বাহির করলে টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্যদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় দুই গ্রুপের প্রায় দশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে তৌহিদি জনতা। তবে পুলিশ বলে, এটা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মঙ্গলবার আঠাশ জানুয়ারি বিকালে উপজেলার তিন নং আলিহাট ইউনিয়নের বাওনা গ্রামে অস্থায়ী মাঠে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিলের সাথে ফুটবল টুর্নামেন্টের আয়োজন কমিটির সদস্যদের মধ্যে এই সংঘর্ষ ঘটে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বিজয় দিবস উপলক্ষে বাওনা ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে অস্থায়ী মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এর মধ্যে টিকিট করে প্রমীলা প্রীতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আয়োজক কমিটি। উক্ত খেলা বন্ধের দাবিতে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। এ সময় সেখানে উপস্থিত হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়, হাকিমপুর ঘোড়াঘাট সার্কেলের A S P Anam Niamatullah, officer in charge O C Mohammad Sujan Mia, তদন্ত ওসি জাহাঙ্গীর আলম সহ পুলিশের একটি দল। দুই পক্ষের লোকজনের সাথে কথা বলে পরিবেশ শান্ত এবং খেলা বন্ধ করার চেষ্টা করেন তারা। এর মধ্যে কয়েকজন যুবক লাঠি হাতে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিলের লোকজনের উদ্দেশ্যে এগিয়ে যায়। এ সময় দুই পক্ষের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুই পক্ষের প্রায় দশ জন আহত হয়। তৌহিদি জনতার একজন অভিযোগ করে বলেন,
তারা শান্তি চায় এলাকাতে, আর সকলেই চায় আমরা শান্তি, আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আমরা মিছিলে আসছি, আমরা হ্যাঙ্গামা, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমাদের কোনো হ্যাঙ্গামা করা আমাদের কথা ছিল না, কিন্তু প্রশাসন আমাদের বলছে বলছে কথা বলছে বলছে তোমরা আসো না ভাই, তুমি এখানে তো আমরা দেখতেছি, আমরা ওখানেই ছিলাম। আমরা সম্মান দিয়েছি প্রশাসনকে, কেন প্রশাসন তো তারা তো সম্মান উপযোগ্য। তাদের তাদের হচ্ছে কথা হচ্ছে তাদের জনগণকে জনগণকে হচ্ছে না তার সাহায্য করা, জনগণের শাবক। কিন্তু আমার গিয়ে দিকে রাখে দিয়ে ওখানে এসে তারা কি করলো বুঝলাম না। অতিরিক্ত ওই দিক দিয়ে আসে হামলা করে আমাদের অন্য অনেক ভাইদেরকে আহত করেছে। হাসপাতাল থেকে আসেন যান, আমাদের এক ইমামকে মারা মাথা থেতলা করে দিয়েছে, আমার চাচাকে মারছে। আমরা কি আমরা কি এটা বিচার পাবো না? বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই আমরা।
হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায় জানান,
মধ্যে একটা খেলার পক্ষে ছিল, একটা খেলার বিপক্ষে ছিল। তো সেটা নিয়ে একটা উত্তেজনার প্রেক্ষিতে আমরা এসে খেলা বন্ধ করার জন্য আসছিলাম। তো কিছু অবিবেচক মানুষের কার্যক্রমের কারণে সহিংসতা হয়েছে। যারা খেলার পক্ষে ছিল তারা সহিংসতা ঘটিয়েছে। এক্ষেত্রে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং যারা আহত হয়েছে, আমি স্বাস্থ্য কর্মকর্তার সাথে কথা বলেছি, তাদেরকে হসপিটাল থেকে বিনা খরচে চিকিৎসার জন্য দেওয়া হবে, সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে যেন মানে তাদের পকেটের টাকা খরচ করতে না হয়। এবং একই সাথে এই মাঠে যেহেতু একটা রক্ত লেগেছে, এই মাঠে আর কোনো খেলা হবে না।
হাকিমপুর ও ঘোড়াঘাট থানার সার্কেল এএসপি আনম নিয়ামতুল্লাহ জানান,
থানার বাওনা এলাকায় প্রমীলা ফুটবল খেলা আয়োজনকে কেন্দ্র করে একটি আহ, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটা ঘট- আহ, ঘটনা ঘট- আহ, ঘটেছে। আহ, এখানে আহ, এই খেলার কোনো অনুমতি ছাড়া এই খেলা আহ, বন্ধ করতে আহ, পুলিশ এবং প্রশাসন উপস্থিত ছিল। ইতিমধ্যে আহ, সাধারণ তৌহিদি জনতার উপর আহ, কিছু লোক অতর্কিত আক্রমণ চালায়। বর্তমানে এটা আইনি প্রক্রিয়াধীন রয়েছে এবং এই বিষয়ে পুলিশ যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেবে। আমরা তাদেরকে আহ, নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রেখে আমরা এই আহ, খেলার মাঠ, আহ, এই মাঠটা হচ্ছে ডিসপোজ করার জন্য গিয়েছিলাম যে মাঠটা যাতে হচ্ছে খেলা না হয় এবং সবকিছু যাতে মানে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়ে না হয়ে আহ, তারা আয়োজকরাই যেন হচ্ছে এই বিষয়টা হচ্ছে সবকিছু খুলে ফেলে, আহ, এটার ব্যবস্থা করতে গিয়েছিলাম এবং আমাদের ম্যাক্সিমাম পুলিশ সেই জায়গায় এঙ্গেজ ছিলেন। আহ, এ- এক্ষেত্রে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু লোক আহ, অ- অতর্কিত হামলা করেছে। আহ, এক্ষেত্রে আমাদের পুলিশের আহ, ওই সেখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জনবল সেই ঘটনাস্থলে ছিল না। আমাদের পুলিশরা আহ, মূলত আমরা এই আহ, খেলার মাঠের আহ, যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে গিয়েছে।